সরকার এই জঙ্গিদের নিকেশ করতে পারছে না। এত অর্থ ব্যয় হচ্ছে, এত জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় অর্থ ব্যয় হচ্ছে, কিন্তু নিকেশ করতে পারছে না। তার যে ইন্টেলিজেন্সি, আমাদের র আছে, আমাদের র তার দায়িত্বটা, কর্তব্যটা কি? খবর নেয়া। এবং নাগরিকদের সুরক্ষা দিতে সরকার ব্যর্থ হচ্ছে। স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, প্রতিরক্ষা দপ্তর রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা খরচা হচ্ছে। সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রেও এই ঘটনাগুলো প্রভাব পড়ছে। আজকে বাংলাদেশে যে ঘটনা, সেখানকার বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার, এখানেও হয়েছে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচার। এই তো কদিন আগে পশ্চিম বাংলার ধুলিয়ানে দেখেছেন। এই যে বাতাবরণ, বিষাক্ত বাতাবরণ, এই বাতাবরণ কি রাষ্ট্রের স্বার্থে না রাষ্ট্রের বিপক্ষে? এবং এই বাতাবরণকে বন্ধ করতে যদি না পারেন, তাহলে হচ্ছে গিয়ে একটা বিষাক্ত। তাই।